আমি টিভি বন্ধ করে দেবো।
এইগুলো কি বানিয়েছো? এগুলো হেভি লাগছে কিন্তু খেতে। কি গো? হ্যাঁ দাও দাও খাক, হেভি লাগছে কিন্তু খেতে। কি দিয়ে বানিয়েছো?
এটা হচ্ছে সকালবেলা বিট গাজরের রস বানাই না,
হুম, রসটা তো খেলাম, তারপরে এটা
সেই রসটা হচ্ছে ছেঁকে বার করে নিয়েছি, দিয়ে ছিবড়াটা ছিল, দিয়ে ছিবড়াটা ফেলে দেবো, দিয়ে ছিবড়ার মধ্যে একটু আদা রসুন পেস্ট করে দিয়েছি, একটু পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, দিয়ে ওর মধ্যে বেসন দিয়েছি, একটু মশলা দিয়েছি, ভাজা মশলা দিয়ে যেরকম ভাবে টিকিয়া টাইপের বানিয়ে এই হালকা ঘিতে আর কি ফ্রাই, মানে ডুবানো ফ্রাই না, মানে জাস্ট আর কি ব্রাশ করে দিয়েছি তাওয়াতে, দিয়ে ওরকম করেছি।
হুম হেভি লাগছে খেতে। হুম
ভালো লাগে না খেতে?
হেভি লাগছে খেতে। তুমি রস কিসের জন্য করো? এইগুলোই করবে, রসটাকে ফেলে দেবে, দিয়ে এটাকে বানাবে প্রতিদিন।
তুমি কি যাতা কথাবার্তা শুনছি।
হ্যাঁ
রসটার একটা উপকারিতা আছে তো, সেই জন্য তোমার লোক রস খায়। মানে কি বলে কি রসটা ফেলে দেবে দিয়ে এটা
হ্যাঁ, তা দেখো বিট গাজরই তো খাওয়া হচ্ছে, রসটাও বিট গাজর খাওয়া হবে, এটাও বিট গাজর খাওয়া হবে, অসুবিধা কি?
যা তা। তুমি ছেলে কি শিখবে তোমার থেকে?
ঠিক আছে, তাহলে এখন এটা খাই, কালকে আবার রস খাবো।
স্কুলে গেছিল, স্কুল থেকে বাড়ি চলে আসলো।
হুম
আমার এখনো আজকে রান্না কমপ্লিট হয়নি স্কুলে, আজকে না বলবো আমার আজকে এখনো রান্না কমপ্লিট হয়নি, একটু দেরি হয়ে গেছে, ওইদিকে রান্না হচ্ছে। আর সকালবেলা জুস খাওয়া হয়েছে ওই যে বিট গাজরের, আর তারপরে যেটা টিফিন আজকে।
হেভি হয়েছে খেতে।
না সত্যি ভালো লাগছে, কিন্তু একদিন আমি একটা রেসিপি দেবো।
বাড়িতে সবাই একদিন একটা রেসিপি দিয়ে দেবে, হ্যাঁ একটা রেসিপি দিয়ে দেবে, দিয়ে তোমরাও এটা করবে, রসটাকে ফেলে দেবে, দিয়ে এই বিট গাজরের রস, মানে বিট গাজর, আমি প্রথম স্টার্টিংটা বলে দিই, এটা বিট আর গাজরের ইয়ে করবে, রস বানাবে, রস বানানোর পর রসটা ফেলে দেবে, দেওয়ার পরে এটা, হ্যাঁ
হ্যাঁ দারুণ খেতে। না গো রস খাওয়া যায়,
দিয়ে তারপরে এইটা বানিয়ে এরকম খাবে। এবার বানানোটা পরে আর একদিন একটা রিলসে পেয়ে যাবে তোমরা।
সত্যি দারুণ খেতে। আমি আমি নিজে না হট করে মাথায় আসলো যে এই ইয়েটা ফেলে দেবো, কিছু একটা বানিয়ে নি
আর দাও, সব খেয়ে নিল।
কিভাবে বানাই। তাই আমি প্রথম দিন বানালাম। এর আগে বিট গাজর গ্রেট করে এই ধরনের অনেক কিছু বানিয়েছি, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে প্রথম বানালাম। রেসিপি দেবো একদিন।
ঠিক আছে।